বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। 18ই আগস্ট 2025 রোজ সোমবার, পঞ্চগড় জেলার সর্ববৃহৎ হাট ময়দানদিঘি হাট। তো দর্শক, আজকে ময়দানদিঘি হাটে বাদাম কী কী দামে কেনাবেচা হচ্ছে তা আমি আপনাদেরকে সরাসরি জানাচ্ছি মেসার্স মায়ের দোয়া ট্রেডার্সের আড়ত থেকে। তো দর্শক দেখছেন, বর্তমান বাদাম একেবারেই আমদানি কমে গেছে, একেবারেই আমদানি কমে গেছে। এ কমে যাওয়ার কারণ হচ্ছে এখন কৃষকের ঘরে তেমন বাদাম নাই, যা ছিল সব বিক্রি করে ফেলছে। এখন কিছু কিছু যারা বেশি আবাদ করছে তাদের বাদাম আছে। তো দর্শক দেখছেন আজকে যে বাদাম কি জাতের বাদাম এখানে আমদানি হয় তা আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো আপনারা ভিডিওটি কেউ যদি দেখে থাকেন তাহলে ইনশাল্লাহ নতুন নতুন খবর পাওয়ার জন্য একটি করে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি এগিয়ে দেওয়ার জন্য। তো দর্শক আসুন আজকে আমরা বাড়ি 26 বাদামের দর এবং কালার দেখি। তো দর্শক দেখছেন আজকে আমি বাড়ি 26 বাদাম আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওর সামনে, যে একবারে বড় বড় বোল্ডার বাদাম, এই বাদামটা আজকে আমরা ক্রয় করছি আর 3700 থেকে 3800 এবং সর্বোচ্চ কোয়ালিটি 4000 টাকা পর্যন্ত। আপনারা চাইলে আমাদের কাছে ইনশাল্লাহ নিতে পারবেন। এবং এখানে আরও ললি বাদাম আজকে কী দামে বেচা কেনা হচ্ছে তা আমি আপনাদেরকেও দেখাচ্ছি, ভিডিওটি দেখতে থাকুন। তো দর্শক আজকে ললি বাদাম কেনা হয়েছে এই যে 3600 থেকে 3700 টাকা পর্যন্ত। তো দর্শক দেখছেন এই যে ললি বাদাম, এই ললি বাদাম আজকে আমরা ক্রয় করছি 3600 থেকে 3700 টাকা এবং দুই একটা মাত্র 3800 টাকা পর্যন্ত কেনা হয়েছে সর্বোচ্চ যেটা কোয়ালিটি। তো দর্শক দেখছেন কি সুন্দর বাদাম, একবারে ফ্রেশ কোয়ালিটি, ধুলামুক্ত এবং কি ফর্সা কালার, বাদামি কালার বা ফর্সা কালার বাদাম আপনারা পেয়ে যাবেন। তো দর্শক এই হাট থেকে আপনারা ইনশাল্লাহ আপনাদের পছন্দ মতো বা ইচ্ছা মতো মন মতো মাল ইনশাল্লাহ পেয়ে যাবেন। আপনারা চাইলে আজ অর্ডার করুন মেসার্স মায়ের দোয়া ট্রেডার্স আড়তে। তা আমরা কী সিস্টেমে কেমনে মাল পাঠাই তা আপনারা জানবেন। তো দর্শক আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 2 টাকা কমিশন এবং কন্ডিশনের মাধ্যমে বস্তাপ্রতি 1000 টাকা অ্যাডভান্স নিয়ে মাল দিয়ে থাকি। আপনারা চাইলে অর্ডার করতে পারবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করতে পারবেন। তো দর্শক কেউ যদি আপনারা আসতে চান অবশ্যই আসতে পারবেন। আপনারা আপনাদের পছন্দ মতো দেখে শুনে কৃষকের কাছে মাল ইনশাল্লাহ ক্রয় করতে পারবেন। তো দর্শক দেখছেন আজকে যে বাদামগুলো উঠছে একবারে কোয়ালিটি সম্পন্ন বাদাম উঠছে এবং বর্তমান দিন যত যাচ্ছে বাদাম সংখ্যা কমে আসতেছে। তো আরও সামনের দিকে মোটামুটি 2 সপ্তাহের মধ্যে বাজারটা একবারেই কমে আসবে।
একবারেই বাড়বে। কারণ হচ্ছে বাড়ার কারণ হচ্ছে দিন যত যাচ্ছে ততই বাদাম কমে আসতেছে এবং দাম বৃদ্ধি পাচ্ছে। 2 সপ্তাহের মধ্যে বাদাম ইনশাল্লাহ 4500 থেকে 5000 টাকা আসার সম্ভাবনা আছে এবং হয়তো আসবে। তো দর্শক দেখছেন যে আপনার বারি 26 বাদাম দেখেন কি সুন্দর কেনা হয়েছে, এগুলা প্রচুর পরিমাণে কেনা হয়েছে। এভাবে আপনারা ইনশাল্লাহ এসে বাদাম ক্রয় করতে পারবেন, ক্রয় করে আপনাদের পছন্দ মতো বাদাম আপনারা নিতে পারবেন। তো দর্শক, যারা ভিডিওটি যুক্ত আছেন অবশ্যই অবশ্যই একটি করে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি এগিয়ে যাওয়ার জন্য এবং নতুন নতুন আপডেট খবর পাওয়ার জন্য। এখন কথা হচ্ছে, যারা 2 বস্তা 5 বস্তা বাদাম নিতে লজ্জাজনক মনে করতেছেন, লজ্জার কোনো করার নাই। যদি আপনাদের মোকাম থাকে বা চাকরি বা করেন, এর পাশাপাশি যদি আপনারা 2, 4, 5 বস্তা করে বাদাম নিতে চান, অবশ্যই আপনারা পাইকারি দরে এই বাদামগুলো বিক্রি করতে পারবেন। তা আপনারা <clears throat> 2, 4, 5 বস্তা, 50 বস্তা, 20 বস্তা যা লাগে যা লাগে আপনাদের পছন্দ মতো ইনশাল্লাহ আপনারা বাদাম নিতে পারবেন। তা আপনাদের বাদাম নেওয়ার সিস্টেম প্রথমে আপনারা ইনশাল্লাহ ইমোতে বা হোয়াটসঅ্যাপে আপনারা নক দিয়ে বাদামের স্যাম্পল দেখতে পারবেন, দেখার পর আপনারা অর্ডার করতে পারবেন। তো দর্শক, অবশ্যই আপনারা আসবেন আমাদের পঞ্চগড় সদরে, আসে আপনারা বাদাম ইনশাল্লাহ ক্রয় করতে পারবেন। তো আমরা এই সিস্টেমে এইভাবে সুন্দর করে মাল পাঠাই, আপনারা চাইলে এভাবে মাল নিতে পারবেন। তো দর্শক, পঞ্চগড়ে আসার জন্য সবাইকে নিমন্ত্রণ রইল এবং দাওয়াত থাকলো, আপনারা অবশ্যই আসবেন, আসে আপনাদের পছন্দ মতো বাদাম ক্রয় করতে পারবেন। তো দর্শক, এই পরিশেষে জানাই, এই যে আপনার বারি 6 বাদাম, ফার্স্ট কোয়ালিটি বাদাম, এই হচ্ছে আপনার 3800 থেকে 4000 টাকা কেনা হয়েছে। তো দর্শক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ।